আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনে ভাইভা দেওয়া সবাইকে সনদ দেওয়ার দাবিতে মন্ত্রণালয়ে আবেদন। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ ১৮তম পরীক্ষার ফল পুনর্বিবেচনার দাবিতে শিক্ষা মন্ত্রণালয়ের কাছে আবেদন জানিয়েছেন ভাইভা মৌখিক পরীক্ষা থেকে বাদ পড়া চাকরি প্রত্যাশীরা। একই সঙ্গে ভাইভা দেওয়া সবাইকে সনদ দেওয়ার দাবিও জানান তারা। আজ বৃহস্পতিবার ৩১শে জুলাই সচিবালয়ে দেওয়া এক চিঠিতে এ আবেদন করেন চাকরি প্রত্যাশীরা। চিঠিতে তারা বলেন, আমরা ১৮তম শিক্ষক নিবন্ধন পরীক্ষার প্রিলিমিনারি ও লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়ে মৌখিক পরীক্ষা থেকে বৈষম্যমূলকভাবে বাদ পড়া চাকরি প্রত্যাশী। অত্যন্ত দুঃখ ও বেদনার সঙ্গে জানাচ্ছি, ৪ জুন প্রকাশিত চূড়ান্ত ফলে চরম বৈষম্য, স্বৈরাচারিতা এবং বিধি বহির্ভূতভাবে আমাদের ফেল করানো হয়েছে। সংশ্লিষ্ট দপ্তর ও কর্মকর্তার নিকট বরাবর সমাধানের উদ্দেশ্যে গিয়েও আমরা রিক্ত হস্তে ফেরত এসেছি। যেখানে পিএসসির মতো প্রতিষ্ঠান বিসিএসের মতো পরীক্ষার ফলাফল পর্যন্ত বাতিল পুনর্মূল্যায়ন করতে পারে, সেখানে ২০,৫৭৫টি প্রার্থীর পরিবারের সাথে হওয়া এত বড় বৈষম্য সমাধানে এনটিআরসির স্বেচ্ছাচারিতা প্রমাণিত হবার পরেও যথোপযুক্ত সমাধান পাবার জন্য আমাদের পুনরায় আপনার দ্বারপ্রান্তে আসতে হলো। তাদের দাবিগুলো হলো, এ বছরের ভাইভার জন্য গঠিত বিভিন্ন বোর্ডের পাশের হারের তারতম্যের কারণ খুঁজে বের করে এর সমাধান করা, গত বছরের তুলনায় এ বছর পাশের হার কম হওয়ার কারণ বের করা ও এর সমাধান করা, সব ভাইভা প্রার্থীকে সনদ দেওয়া, ফলাফল প্রক্রিয়ায় কোনো ধরনের অসঙ্গতি হয়েছে কিনা তা খুঁজে বের করে সমাধান করা, ভাইভা ফলাফল যথাযথভাবে পুনরায় পর্যালোচনা করে ন্যায় বিচার নিশ্চিত করা। ফেল করাদের অভিযোগ, প্রায় ২৩,০০০ ভাইভা বঞ্চিত প্রার্থী বৈষম্য জুলুমের শিকার। অনেকে সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার পরও ফেল করেছেন। ১৬তম এবং ১৭তম শিক্ষক নিবন্ধনের ভাইভায় পাশের হার যথাক্রমে ৯২.১৫% এবং ৯৫.২%। সেখানে ১৮তম নিবন্ধনের ভাইভা পরীক্ষায় পাশের হার ৭২%। এমপিওভুক্ত প্রতিষ্ঠানের শিক্ষকদের শূন্যপদ ১,১০,০০০-এর উপর, পাশ করেছে ৬০,০০০। এর আগে গত ১১ জুন একই দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়কে অবস্থান কর্মসূচি পালন করেন তারা। ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।